বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি।
টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও।
তো এখন হচ্ছে আমরা গিয়ে যাবো হচ্ছে কলেজে, কারণ কলেজে একটু কাজ আছে, তো তার জন্য এখন কলেজ যাচ্ছি। তো চলো কলেজ গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর ওই যে দেখো আমার টুনটুনি, আর ওই যে ও হচ্ছে আমার বাস্তি। তো আমরা দুজনেই যাচ্ছি, কারণ অনেকে যাওয়ার কথা ছিল। তো আজকে মানে সবারই মানে এক একজন এক একটা প্রবলেম পড়ে গেছে, তো কেউ যেতে পারছে না। তো আমি একাই যাচ্ছি এখন। বলো আমরা বেরিয়ে যাচ্ছি, বুম বুম।
টাটা দিয়ে দাও। টাটা।
হুম, তো কল কলেজ যাই, কলেজ পড়াশোনা করবো হ্যাঁ না?
টাটা, কই যাও? টাটা। টাটা।
টাটা। কোথায় যাবা? বুম গাড়িতে উঠবা? ওইটা উঠবা যাই নাকি? পূজা ডাকবে তো। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি পাল্টাতে হবে। তো ওই মানে এখন যাচ্ছি টোটো দিয়ে, তারপরে হচ্ছে দেখি কি গাড়িতে যাওয়া যায়।
তো আমরা কলেজ মানে এখন হচ্ছে ঢুকবো। তো ওই যে দেখতে পাচ্ছ কত স্টুডেন্ট কলেজে যাচ্ছে। তো আমরা এখন পিছন পিছন যাচ্ছি, আর মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো এই যে দেখো কত স্টুডেন্ট দাঁড়িয়ে আছে এদিকে। তো আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো তার মধ্যে বড় কথা হচ্ছে এখন হচ্ছে এক্সাম চলছে কলেজে, তো সেটা আমি জানতাম না। তো কলেজে এসে শুনলাম যে এক্সাম চলছে, তো দুঃখের বিষয়। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে আজকে মানে সার্টিফিকেট দিবে কি না, তো বলছে না, পরীক্ষাকালীন কোনো মানে অফিসিয়াল কাজ হয় না। তো আমার আসাটাই বেকার বেকার হয়েছে, এত দূর থেকে আসার পরেও মানে কোনো কাজ হলো না। তো এই যে দেখো এখনও অনেকক্ষণ বসে গেটম্যানটাকে জিজ্ঞাসা করেছি, তো ভিতরে অ্যালাউ করেনি ঢোকার জন্য। তো জিজ্ঞাসা করে এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। তো মেয়ে এখন এদিকে ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো কত স্টুডেন্ট যাচ্ছে মানে পরীক্ষা দেওয়ার জন্য। তো আমাকে আবার বলে দিয়েছে, তো আমাকে বলেছে যে এক্সাম শেষ হলে তারপরে হচ্ছে মানে অফিসিয়াল কাজ করবে। তো আমাকে নাম্বার দিয়ে দিয়েছে। তো যাই হোক, তো বাড়ি যাই। তো বাড়ি গিয়ে তারপরে হচ্ছে কয়েকদিন পর আবার মানে খবরটা জেনে তারপরে আসতে হবে। তো এই যে দেখো টোটোতে বসে আছি, এখন হচ্ছে মানে বাড়ি যাব। তো একটু আগে বারো বসাতে নামলাম। তো এই যে দেখো ঘড়ির দোকানে চলে আসলাম। তোমাদের দাদাভাইয়ের একটা ঘড়ি মানে একটু চেন ছিঁড়ে গেছে, তো সেটাই ঠিক করার জন্য তো এই দোকান থেকে নেওয়া হয়েছিল ঘড়িটা। তো এসে দেখি দোকানে কোনো লোক নেই, তো আমরা বসে রয়েছি, কি আর করবো। তো দোকানে ফোনও করে দিয়েছি, তো লোকটা বলছে আসবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ঘড়ির দোকানে বসে রয়েছি। তো দোকানের মালিক দোকানে নেই, বাড়িতে গিয়েছে, তো তার জন্য আমরা বসে আছি। আর এই দেখো আমার মেয়ে কীরকম করে বিস্কুট বিস্কুট করছে।
তো দোকান দোকানদারকে ফোন করে দিলাম, দোকানের মোবাইল নাম্বার দেখে তো বলছে বসো আমি চলে আসছি, তো তার জন্য এখন বসে রয়েছি আমরা। বাবা পড়বি? আর দেখো মেয়ের কান্দা। বাবা এগুলোর মধ্যে পড়লে মাথা ফাথা কাইটা যাবে। কি খাও বাবা তুমি? কি খাও গো? কি খাও দেখাও তো। এভাবে চুলাইতে লাগবো না, এভাবে হাতে দিয়া দে, এভাবে চুলাইতে লাগবো না। বাপরে কি সুন্দর করে দিছিস। তুইও খা, তুই খা, খালি অর্ডার দিতেছিস কে? কি রে ভাই? হ্যাঁ পিউরে। হ্যাঁ ও ভাত টাত খাই যেতে না। চল চল চল, এটা একটু দুধটা খাওয়ালি খালি, আর কিছু পারতাম না। চল কিছু ওই ব্রিজের পার থেকে প্রসাদ খাই গে যাবি? চল। তো এইমাত্র আমি বাড়ি আসলাম, তো বাড়ি এসে যে হাত পা ধুয়ে এসে তোমাদের সঙ্গে বসলাম। তো মানে আজকে যাওয়াটা একদম বৃথা, এত কষ্ট করে এত দূরে বাচ্চা নিয়ে যাওয়ার পরে যদি কাজ না হয় তো তখন মন মেজাজ একদমই খারাপ লাগে। তো যাই হোক, করার কিছু নেই। তো কলেজে গেলাম, কলেজে কোনো কাজ হলো না, তো ওখান থেকে আমার আবার মানে ফিরে আসতে হলো। তো এসে তারপরে একটু টুকটাক কাজ ছিল, তো বাড়ির সাথে সে কাজগুলি সেরে তো তোমাদের দাদাভাই একটা ঘড়ি ঠিক করা ছিল, তো একটা ঘড়ি আর হচ্ছে গিয়ে হলো আমার জন্য একটা ব্যাগ কিনে তারপর হচ্ছে বাড়ি আসলাম। তো এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো, তো আমিও খাবো, খেয়ে দিয়ে তারপরে রেস্ট করে তো তারপরে যাবো ঠাকুর দেখতে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ব্লগটা আজকে বেশি একটা বড় করছি না, তো আজকে আমি ব্লগটা এখানে শেষ করছি। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।